শিলিগুড়িতে চিতাবাঘের তাণ্ডব, আর তার জেরে শিলিগুড়ি এখন চিতাবাঘের আতঙ্কে থরথর করে কাঁপছে। জানা যায়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেটের কাছে শান্তিপুর এলাকায় আজ সকালে যা ঘটেছে তা যেন সিনেমাকেও হার মানায়। এক ব্যক্তি প্রতিদিনের মতো শৌচাগারে ঢুকছিলেন, আর ঠিক সেই মুহূর্তে ভিতর থেকে গর্জে উঠল চিতাবাঘ। চোখের পলকে ঝাঁপিয়ে পড়ে বাঘটি। মুহূর্তেই রক্তাক্ত অবস্থা, চারিদিক জুড়ে চিৎকার, দৌড়ঝাঁপ আর আতঙ্কের বাতাবরণ। আহত ব্যক্তিকে তড়িঘড়ি করে শিলিগুড়ি মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। এদিকে ঘটনাস্থলেই ছুটে এসেছে বন দপ্তরের দল। চলছে খোঁজাখুঁজি, কিন্তু চিতাবাঘের কোনো হদিশ নেই। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছে শান্তিপুর বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকার মানুষজন। স্থানীয়দের অভিযোগ, এটা প্রথম নয়, এর আগেও মাঝে মধ্যেই দেখা মিলেছে চিতাবাঘের ছায়া। তবুও কেন নেই সুরক্ষা, কেন নেই নজরদারি? এখন প্রশ্ন একটাই, কোথায় লুকিয়ে আছে সেই চিতাবাঘ? আর কবে আবার ঝাঁপিয়ে পড়বে সাধারণ মানুষের উপরে? এই আতঙ্কে ঘুম উড়েছে শিলিগুড়ি এলাকার মানুষ। Bureau report, Aarong news, Nadia.